বন্ধুরা, মানুষের জীবনের একটি অন্যতম প্রধান পার্ট হলো পেইন, সাফারিং। আমি আপনাকে অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারি, আমি আপনাকে অনেক পজিটিভ কথা বলতে পারি, অনেক আশার কথা বলতে পারি, কিন্তু দিন শেষে সাফারিং, পেইন, কষ্ট, হতাশা এগুলো মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে। আপনি যত বড় সাকসেসফুল মানুষ হন না কেন, আপনি শাহরুখ খান হন, আপনি এলন মাস্ক হন, আপনি যেই হন, কিন্তু দিন শেষে আপনার মনের ভিতরে কিছু সাফারিং, কিছু কষ্ট, কিছু ডিস্যাটিসফ্যাকশন থাকবেই। সো আমরা যদি এই রিয়েলিটিটাকে, বাস্তবতাটাকে যদি আমরা মানতে না চাই, আমরা যদি একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ডে থাকতে চাই, সবসময় হ্যাপি, সবসময় হ্যাপি সম্ভব না। সবসময় হ্যাপি থাকা সম্ভব না, কেউ থাকতে পারে না, কেউ থাকতে পারবে না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জীবনের বেশিরভাগ সময়ে দুঃখ, কষ্ট, বিপদ আপদের মধ্যে দিয়ে পার করেছেন। দুঃখ কষ্ট আমাদেরকে আরও নিখুঁত মানুষে পরিণত করে। আমরা যে হীরা, হীরা কেমনে তৈরি হয়? ট্রিমেন্ডাস প্রেশারের মধ্যে হীরা তৈরি হয়। সেরকম আপনি যত কষ্ট, যত বেশি বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন, তত বেশি আপনি শক্তিশালী, তত বেশি আপনি ম্যাচিউরড এবং বিজ্ঞ মানুষে পরিণত হবেন। সো কষ্টকে খারাপ মনে করবেন না। কষ্ট যখন আসে সেটাকে আপনাকে সহ্য করতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। কষ্টকে অ্যাভয়েড করা যাবে না, কষ্টকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্ট করে এরপর আপনি কী করবেন সেটা আপনি নির্ধারণ করতে হবে। সবসময় আপনার মনে রাখতে হবে যে এই কষ্ট বেশি দিন থাকবে না, চলে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। এর মানে আপনি যদি এখন কষ্টে থেকে থাকেন তাহলে বুঝতে হবে সামনে আপনার জন্য সুখ রয়েছে, অতএব হতাশ হবেন না। মূল বিষয় হলো আপনি কষ্ট সহ্য করার ক্ষমতা তৈরি করুন। যত বেশি কষ্ট আপনি সহ্য করতে পারবেন, আপনি তত বেশি সফল হতে পারবেন এবং আপনার জীবন ততই সহজ হয়ে যাবে।